আজ আমরা যাকে অতিথি হিসেবে পেয়েছি এবং এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি, তিনি প্রফেসর আসিফ নজরুল। তিনি একজন জুরিস্ট, লেখক, সাংবাদিক এবং তার অনেক পরিচয়। তবে তার সবচেয়ে বড় পরিচয় এই মুহূর্তে যে তিনি সরকারের একজন উপদেষ্টা, তিনি সরকারের সঙ্গে রয়েছেন। তাকে আরেকটু আমি যদি পরিচয় দিতে চাই, তিনি একসময় সাংবাদিক ছিলেন, দুর্দণ্ড প্রতাপশালী রিপোর্টার ছিলেন। সেই আসিফ নজরুলকে আমরা সঙ্গে পেয়েছি। প্রফেসর আসিফ নজরুল, আপনাকে আমাদের সাথে পেয়ে আপনাকে আমাদের কৃতজ্ঞতা জানাই এবং স্বাগতম। আপনি আমাদেরকে সময় দিয়েছেন, পুরো টিমের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আহ প্রথমেই যে বিষয়টি প্রফেসর আসিফ নজরুল আপনার কাছে যেতে চাই, যে প্রফেসর আসিফ নজরুল, আপনি অনেক দিন ধরেই বাংলাদেশে আলোচিত একজনের মধ্যে থাকলে, বুদ্ধিজীবী হিসাবে, পরামর্শদাতা হিসেবে, অ্যাক্টিভিস্ট হিসেবে থাকলেও আপনি আসলে এখন সরকারে আছেন। আপনি মন্ত্রিত্ব কেমন উপভোগ করছেন? কেউ কেউ বলছেন যে আপনি আসলে আর আগের মতো সরব নাই, আপনাকে অনেক জায়গায় পাওয়া যাচ্ছে না, আপনার সেই প্রতিবাদী কণ্ঠস্বর অনেকে মিস করছেন। সেটা কি আপনি সরকারে আছেন সেই জন্যই, নাকি আপনার অন্য কোনো জায়গাও আছে যে জায়গা থেকে আপনি এটি জমা রাখছেন, পরে আমাদের সবার জন্য বলবেন? সবচেয়ে বড় কথা, মন্ত্রিত্ব কেমন উপভোগ করছেন আসিফ নজরুল আপনি?
প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আমার যারা শ্রোতা আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
সেজন্য প্রফেসর আসিফ নজরুল একটু বলবেন আপনি মন্ত্রিত্ব কেমন উপভোগ করছেন?
আচ্ছা, প্রথম জি, আপনি প্রথম একটা প্রশ্ন করেছিলেন যে আমাকে আগের মতো সরব দেখা যাচ্ছে না। তো আমি একটু বিনীতভাবে বলি, আমার পক্ষে কি আগের মতো সরব থাকা শোভা পায় কিনা? কারণ আগে আমি ছিলাম অ্যাক্টিভিস্ট টাইপের, ওপিনিয়ন মেকার টাইপের। এখন আমি সরকারে, আগে যে একটা ফ্যাসিস্ট সরকার ছিল, যে সরকার জনগণের ভোটে নির্বাচিত ছিল না, তারা যা ইচ্ছা করছিল দেশে, আমরা সেটা সবসময় প্রতিবাদ করতাম। অনেকে প্রতিবাদ করতেন বিদেশ থেকে, অনেকে করতেন দেশ থেকে করতেন, সবসময় আমি এটা প্রতিবাদ করতাম। সেই জন্য আমাকে প্রচুর মূল্য দিতে হয়েছে জীবনে। কিন্তু তখনকার যে সরকার, সেই সরকার কি এখন দেশে আছে? এখন তো সরকার পরিবর্তন হয়েছে, এখন পরিবর্তিত একটা পরিস্থিতি এসেছে। আরেকটা হচ্ছে, আগে আমার যে রোলটা ছিল, আমি তো সরকারে ছিলাম না, আমি এখন সরকারে। এখন আমি যদি সরকারের কোনো কাজের সমালোচনা করি, তাহলে এটা তো খুব শোভা পায় না, মানুষ বলবে যে তুমি নিজেই তো সরকারে আছো। থার্ড জিনিস হচ্ছে, আমি তো একটা গোপনীয়তার শপথ নিয়েছি। তো গোপনীয়তার শপথ নিলে আমি অনেক কিছু তো প্রকাশও করতে পারবো না, এটা তো খুব অশোভন হবে এবং আমার শর্ত ভঙ্গ হবে। আমি তো জীবনে কোনোদিন কোনো গোপনীয়তার শর্ত, সরি, গোপনীয়তার শপথ নিয়ে তো আমি কোনো দায়িত্ব পালন করি নাই। ফলে আমার জন্য তো এটা সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা, আমার সবসময় মাথায় রাখতে হয় অনেক কিছু আমাকে ইনফরমেশন যেটা সরকারের সুষ্ঠু পরিচালনা পরিচালনার স্বার্থে আমি সেটা প্রকাশ করতে পারি না। এই সমস্ত কিছু মিলিয়ে আমাকে মানে কিছুটা আপনার নিজের ভিতর অবরুদ্ধ অবস্থায় থাকতে হয়। এটা খুব বেশি এনজয় করি সেটা না, আমার চরিত্রের সাথে এটা যায় না, আমার মাঝে মাঝে খুব কষ্ট লাগে, অনেক কিছু বলতে ইচ্ছা করে বলতে পারি না। আর উপভোগ যদি বলেন, মন্ত্রিত্ব আসলে উপভোগের জিনিস না। আমি জানি না পলিটিক্যাল মন্ত্রীরা কেমন হয় জীবন উপভোগ উপভোগ করতেন। আমার কাছে মনে হয় যে আমার যে একটা মুক্ত স্বাধীন জীবন ছিল, পৃথিবীতে আমার সবচেয়ে প্রিয় শব্দ হচ্ছে স্বাধীনতা। আমি অনেক বিপদের মধ্যে আমি স্বাধীনভাবে কথা বলার চেষ্টা করতাম, আমি স্বাধীনভাবে চলাফেরা করতাম। আমি আমাকে অনেকে অনেক ভয় দেখাতো, তারপর আমি গভীর রাতে আমি ঢাকা ইউনিভার্সিটি ক্লাব থেকে টেনিস খেলে একা ফিরতাম, মনে হতো যা হওয়ার হবে।
তারপরে আমি রিক্সা চড়তাম আমার ওয়াইফের সাথে, আমি অনেক সময় স্ট্যাটাস দিতাম, আপনারা দেখতেন যে আমি কফি শপে যাচ্ছি। এখন আমাকে অনেক কিছু অনেক কিছু বিবেচনা করে চলতে হয়, আমাকে অনেক অনেক বেশি কাজ করতে হয়, অনেক বেশি। এবং খালেদ সবচেয়ে অসহনীয় যেটা, এমনও হয় যে ধরেন আমি হয়তো চার পাঁচ ঘন্টা জাস্ট একটা চেয়ারে বসে কাজ করছি, বা তিন ঘন্টা কন্টিনিউয়াস মানুষের কথা শুনছি। আমার জীবনে এগুলি খুব নতুন অভিজ্ঞতা এবং একদমই আনন্দদায়ক না। তবে একটা আনন্দই শুধু আছে, যখন কিছু করতে পারি, একটা মানুষেরও যদি উপকার করতে পারি, একটা ভালো সিদ্ধান্ত যদি নিতে পারি, তখন ভালো লাগে। এই আনন্দর সাথে কোনো কিছু তুলনা হয় না। এখন দায়িত্ববোধটা অনেক বেশি, স্বাধীনতা কম, উপভোগ কম।
আমি সেজন্য জাতির জনগুরুত্বপূর্ণ প্রশ্নগুলি করে রাখতে চাই। এর আগে আমি দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম পপুলার বিষয় এটি যে ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত সঠিক বলে মনে করেন কিনা। শতকরা বত্রিশ ভাগ মনে করছেন যে এটি সঠিক, শতকরা আটষট্টি ভাগ মনে করছেন এটি সঠিক না। চল্লিশ হাজার দর্শক এখানে ভোট দিয়েছেন। প্রফেসর আসিফ নজরুল, আমি সরাসরি এই সংবিধান সংস্কার নিয়ে আসি। সংবিধান সংস্কার কমিশনের প্রধান করা হয়েছিল আহ আহ
আচ্ছা খালেদ, আপনাকে একটা অনুরোধ করি, আপনাকে একটা অনুরোধ করি, নিয়োগ নিয়ে প্রশ্ন করছেন যেহেতু, আপনাকে একটা জিনিস ক্ল্যারিফাই করি।
জি
এটা আমাকে কেউ কেউ জানতে চায়, আমি বলেছি আমি খালেদের সাথে প্রোগ্রামে বলবো যে আমি কিভাবে নিয়োগ দিচ্ছি, আমি কি আমার ঘনিষ্ঠ লোককে নিয়োগ দিচ্ছি কিনা।
জি
ভাই আমাকে এটা একটু বলতে দেন। এই যে আপনাকে তাজুলের কথা বললাম, জামিল সাহেবের কথা বললাম, উনারা ঘনিষ্ঠ তো দূরের কথা, উনাদের সাথে জীবনে কোনোদিন, আমার তাজুলের সাথে একটা প্রোগ্রামে একদিন দেখা হচ্ছিল, অনেক দূর থেকে দেখা, জামিল সাহেবের সাথে আমার জীবনে কোনোদিন দেখা হয় নাই।
জি জি হুম
উনার নিয়োগের ব্যাপারে কথা বলার আগে জীবনে কোনোদিন কথা হয় নাই।
হুম
bangla একাডেমিতে যে আজম আছে, আজমের সাথে জীবনে কোনোদিন আমি একসাথে বসে পাঁচ মিনিটও কথা বলি নাই। আফসানার সাথে জীবনে কোনোদিন পাঁচ মিনিটও কথা বলি নাই। আপনাকে আমি ক্লিয়ার করি জিনিসটা, আমি দক্ষতার দিকে লক্ষ্য রেখেছি, অসংখ্য মানুষের সাথে কথা বলেছি। এমনকি যে ধরেন জামিল সাহেবের নিয়োগ নিয়ে যে কিছু লোক প্রশ্ন তুলেছে, আমি আমাদের এই ছাত্র জনতার আন্দোলনের সবচেয়ে প্রধান যে নেতারা আছেন তাদের একজনের সাথে কথা বলে তারপরে ক্লিয়ারেন্স নিচ্ছি। ক্লিয়ারেন্স মানে হচ্ছে ওনারা তো এই আন্দোলনটা করেছেন, তাদের সাথে এই যে আপনাকে অন রেকর্ড বললাম, তাদের প্রধান একজন নেতার সাথে কথা বলে তার সম্মতি নিয়ে করা হচ্ছে। আমি আমার ব্যক্তিগত বিবেচনায় একটা নিয়োগও দেই নাই, আমি অসংখ্য মানুষের সাথে কনসাল্ট করেছি, দক্ষতার দিকে লক্ষ্য রেখেছি, কাজটা করতে পারবেন কিনা সেটা আমার বিবেচনা ছিল।
কিন্তু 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 আসিফ জি সেকেন্ড কথা, সেকেন্ড কথা জি জি
একটা আর সেকেন্ড কথা, সেকেন্ড কথা খালেদ, সেকেন্ড কথা প্লিজ আমাকে একটা কথা বলতে দিন। দক্ষতার দিকে লক্ষ্য রেখেছি, আর লক্ষ্য রেখেছি গত স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের সহযোগী যারা ছিল, যারা তাদের বেনিফিশিয়ারি ছিল, যারা এই জুলাই অগাস্ট আমার ছাত্র হত্যার সময় যারা আমাদের বিপক্ষে ভূমিকা রেখেছিল, কোনোভাবেই তারা যতই যোগ্য কোনোভাবেই তাদের কথা বিবেচনায় রাখি নাই এবং তারপরে কনসাল্ট করেছি। এই হচ্ছে আমার প্রক্রিয়া।
আসিফ ভাই, কেন জানি আপনার কথা শুনে আমার একটু শেখ হাসিনার কথা মনে পড়তেছে। শেখ হাসিনা সেম ওয়েতে একটু বলতো যে না আর সবাইকে নিয়োগ দিব, শুধু বিএনপির বা তারেক রহমানের লোক নিয়োগ দিব না, জামাতের লোক নিয়োগ দিব না।
জি
এখন একটা লোক, ধরা যাক আপনি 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 জায়েদ খানের বিরুদ্ধে আপনি মামলা করতেছেন, এখন জায়েদ খান এই সরকারের সমর্থিয়া ছিল, তো এটা কিরকম মানে কি কি আওয়ামী লীগের সাপোর্ট থাকতে পারবে না?
খালেদ,
আমি আপনি সাপোর্ট করি নাই বলে আমরা ওরা সাপোর্ট করতে পারবে না?
খালেদ খালেদ আওয়ামী লীগের বিরুদ্ধে কি আওয়ামী লীগের বিরুদ্ধে কি গণহত্যা হয়েছিল? আওয়ামী লীগের কি লোকজনকে এক দুই সপ্তাহের মধ্যে এক হাজার লোককে মেরে ফেলা হয়েছিল? চার হাজার লোককে অন্ধ করা হয়েছিল? বিশ হাজার লোককে গুলি করা হয়েছিল? হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়েছিল আওয়ামী লীগের লোককে? এখন এই সমস্ত কাজ যারা করেছে, যারা এগুলিকে জাস্টিফাই করেছে, যারা এটার পক্ষে দাঁড়িয়েছে, তাদেরকে এই ছাত্র জনতার বিপ্লবের পর তাদেরকে আমি নিয়োগ দিব?
আচ্ছা
আমি আপনার প্রেক্ষিতটা তো চেঞ্জ হয়েছে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নিয়োগ দিয়েন না। আমি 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 সংবিধান সংস্কার কমিশন নিয়ে আসি। প্রফেসর আসিফ নজরুল, বত্রিশ হাজারের বেশি মানুষ আমাদেরকে দেখছেন। সংবিধান সংস্কার কমিশনের ইন্টারেস্টিংলি প্রথমে এটা প্রদান করা হয়েছিল ডক্টর শাহদীন মালিককে, কিন্তু ডক্টর শাহদীন মালিকের সাক্ষাৎকার পরে আমি এবং ডক্টর শাহদীন মালিককে যতদিন ধরে চিনি, মনে হয়েছিল যে তিনি আসলে সংবিধানটাকে সংস্কার করতে চান, বাট তার আসলে সংবিধান সংস্কার কমিশনের প্রধান থাকা হলো না। সংবিধান সংস্কার কমিশনের প্রধান করা হলো আমার শিক্ষক প্রফেসর আলী রিয়াজকে, যিনি আবার সংবিধানটা নতুন করে লিখতে চান। আমাদের প্রশ্ন প্রফেসর আসিফ নজরুল, নতুন করে সংবিধান রচনার ম্যান্ডেট কি আপনাদের রয়েছে কিনা? মানে can you do it? মানে এটা কি
প্রথম কথা হচ্ছে আলী রিয়াজ হচ্ছে আলী রিয়াজ আপনার শিক্ষক, স্বাধীন মালিক হচ্ছে আমার শিক্ষক, আমার মানে কি বলবো, আমার অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ, ঘনিষ্ঠ মানুষ।
জি জি
আমরা পনেরো বছর এই সরকারের বিরুদ্ধে যত রকম আন্দোলন করেছি, যত রকম বিবৃতি দিয়েছি, যত রকম সেমিনার করেছি, উনি সমস্ত কিছুতে ইনভলভ থাকতেন, সমস্ত কিছুতে। আমি দৃঢ়তার সাথে বলতে চাই, স্বাধীন ভাই প্রধানত উনি আমাকে যেটা বলেছেন, উনার পেশাগত ব্যস্ততা আছে অনেক, উনার আপনার উনার পক্ষে আপনি মানে পেশাগত ব্যস্ততার কথা বলেছেন উনি মূলত, আর আরেকটা কারণে কথা বলেছেন এটা আমি বলতে চাচ্ছি না, এটা উনার সাথে আমার প্রিভিলেজ কমিউনিকেশন।
হুম হুম
উনি পেশাগত ব্যস্ততার কারণে প্রধানত এই দায়িত্ব পালন করতে চান না, কিন্তু আমরা কমিশনের পক্ষ থেকে যে সমস্ত এক্সপার্টের সাথে কথা বলবো অবশ্যই ওনার সাথে আমরা কনসাল্ট করবো। আলী রিয়াজ সংবিধান পুনর্লিখন বলতে কি পুরা সংবিধান পুনর্লিখন বুঝিয়েছেন নাকি কোনো কোনো আর্টিকেল বুঝিয়েছেন? ওনার সাথে যখন আমার কথা হয়েছে আমার মনে হয় না এই সিদ্ধান্ত উনি নিয়ে ফেলেছেন। এটা একটা সংস্কার কমিশন করা হচ্ছে, সেখানে এই প্রশ্নগুলাও আসবে যে আপনারা কি সংবিধান পুনর্লিখন চান কিনা নাকি পুনর্লিখন পুরাপুরি লিখন চান, এই সমস্ত প্রশ্নের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, এটা কমিশনের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হবে। আপনি সংবিধান পরিবর্তনের যে ম্যান্ডেট বলেছেন, আমরা তো ভাই সংবিধান পরিবর্তন করছি না। সংবিধান পরিবর্তন করবে হচ্ছে নেক্সট কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি যদি ইলেকশন হয় বা নেক্সট যে পার্লামেন্ট হয় ওনারা করবে।
হুম
আমাদের তো সংবিধান পরিবর্তনের ম্যান্ডেট নাই, আমরা সংবিধান পরিবর্তনের লক্ষ্যে কাজগুলা এগিয়ে নিয়ে যাব। আমাদের একটা সংস্কার কমিশনের প্রস্তাব থাকবে যে এই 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 সংশোধনী দরকার বা এইরকম একটা সংবিধান দরকার। এরপর এটা ব্রড বেস পলিটিক্যাল পার্টির সাথে আলোচনা করা হবে দ্বিতীয় স্তরে। উনারা এটা কিভাবে গ্রহণ করতে চান, উনারা কনসেনসাসের ভিত্তিতে গ্রহণ করতে চান নাকি উনারা আপনার গণভোটের ভিত্তিতে চান, নাকি উনারা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ইলেকশন করতে চান, তারপরে আপনার জনগণের মতামতের জন্য এটা রাখা হবে। এগুলি পরে ডিসিশন, কোনো ডিসিশন এখন নেওয়া হয় নাই, জাস্ট সংবিধান সংস্কারের একটা উদ্যোগ নেওয়া হয়েছে। এই উদ্যোগ এই আলোচনার মধ্যে দিয়েই ঠিক হবে এটা কিভাবে করা হবে এবং কতটুকু করা হবে।
আমাদের গবেষক দলের একজন সদস্য এই মুহূর্তে আপনি যখন কথা বলছিলেন তখন আমাকে একটি সংবাদের কাটিং আমাকে পাঠিয়েছেন, সেটা হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ও উপদেষ্টা নাহিদকে নিয়ে কটূক্তির কারণে নালিশি মামলা হয়েছে। আহ প্রফেসর আসিফ নজরুল, আমি কি বলবো, মানে everything reminds me of the past regime. তো আপনার কাছে ওইরকম মনে হচ্ছে কিনা, মানে যে এইটা রয়ে এইটা থেকে
হচ্ছে না, হচ্ছে না, এটা এই এটা এই হাউসটা থেকে আমি বিব্রত হয়েছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে না। ভাই আপনার একটা কথা বলি, এই এই নালিশি মামলার পর কি কেউ গ্রেফতার হয়েছে? গ্রেফতার হয়েছে হয় না। মামলা আগে মামলা হওয়া মাত্র গ্রেফতার। আরেকটা কথা হচ্ছে, আরেকটা কথা হচ্ছে এই আপনাকে বলা না এই মামলাটা কে করেছে, কে করেছে, আপনাকে না দেখেন, না করে দেখেন, দেখেন মামলাটা কে মামলাটা কে করেছে, আমাদেরকে আমাদেরকে টার্নিশ করার জন্য দেশে আছেন দেশে আছেন ওনার সম্পর্কে ওনার সম্পর্কে এই প্রশ্নটা আপনি প্রশ্নটা করছেন, এই প্রশ্ন তোলার জন্য করেছে। এটা দেখেন বাংলাদেশে বাংলাদেশের মামলা যে হয় কিছু হয় আপনি কত সঙ্গে হয়ে গেছে হয়ে গেছে দেখেন আপনি দেখেন যে কোনো বিষয় সংবিধান সরাসরি একটা মামলা
এই সমস্ত মুভকে সাপোর্ট করি না, ইন্ডিভিজুয়াল মামলা করে আমরা দেখার চেষ্টা করবো কিছু উদ্দেশ্য হিসেবে কোনোভাবে গ্রেফতার।
প্রফেসর আসিফ নজরুল, প্রফেসর আসিফ নজরুল, আমরা আসলে আমরা আসলে আপনাকে খুব ভালো শুনতে পাচ্ছি না।
আপনাকে
সেটা হতে পারে যে কোনো ধরনের আবারও একটা বৈদ্যুতিক সংযোগে কোনো একটা পরিবর্তন হলো কিনা সেটা আমি বুঝতে পারতেছি না। আহ এখন কি আহ আমি জানি না এখন আপনার বক্তব্য পরিষ্কার কিনা, কারণ আমি এটি বুঝতে পারছি যে আপনি এটি বলেছেন, অতটুকু পর্যন্ত আমি শুনেছি যে আহ আমি শুনেছি যে আপনি এটি সমর্থন করছেন না, কিন্তু বাকিগুলি আর আমি বুঝতে পারি না, আমার দর্শকরাও মনে হয় না বুঝতে পেরেছে। এটি হয়তো কোনো কারণে। এখনই কি একটু কথা বলবেন?
শুনতে পাচ্ছেন?
আমি একটি ইকো সহ এখন শুনতে পাচ্ছি, সেটি ঠিক আছে। আহ আমাদের দর্শক, আমাদের প্রবাসীরা
বলেছে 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 হতে পারে বলেছে বলেছে হতে পারে আমাদের সরকারকে বিব্রত করার জন্য মামলা করা হচ্ছে। এই ধরনের মামলাকে আমি নিন্দা জানাই। এই ধরনের এই ধরনের মামলায় যাতে কোনো গ্রেফতার।
না, আমার মনে হয় যে প্রফেসর আসিফ নজরুল আপনার বক্তব্য আসলে আমরা একটু রোবোটিক শুনছি, তবু আপনি আমাদের সব প্রশ্নেরই জবাব দিয়েছেন। আমি শুধু যদি আপনি শুনে থাকেন আমি একটু বলে রাখি যে আমাদের প্রবাসীরা আপনি আজকে আসবেন বলে অনেকগুলি বিষয় আপনার দৃষ্টি করার জন্য একটু আবেদন জানিয়ে রেখে আমি একটু আপনাকে সেই আবেদনগুলি একটু শোনাই। আর আরেকটা জিনিস হচ্ছে যে তেতাল্লিশতম বিসিএস এ আমাদের যেসব ভাই বন্ধু ছেলে তারা বলছে যে তাদের চাকরির নোটিফিকেশন, গেজেট নোটিফিকেশন হচ্ছে না নয় মাস বা দশ মাস। আপনি সেটি সদয় অবগতির জন্য, তারা এই ভাষাই ব্যবহার করেছেন যে আপনার সদয় অবগতির জন্য তারা আমার মাধ্যমে আপনাকে এটি জানিয়েছেন। আমাদের প্রবাসীরা যে দাবিগুলি তার দুই একটি আমি আপনাকে আহ শোনাতে চাই, যে তার মধ্যে রয়েছে যে প্রবাসীদের জন্য আপনি অনেক কিছু করেছেন, যেমন আমরা দেখলাম প্রবাসী ব্যাংকের বা রেমিটেন্স পাঠানোর সংস্কার এবং ইত্যাদি বিষয়ে আপনি আসলে উদ্যোগ নিয়েছেন, কিন্তু তারা তাদের নিরাপত্তা, রাষ্ট্রীয় ক্ষমতায় অংশগ্রহণ করার জন্য তাদের কোনো সুযোগ থাকছে কিনা, আইন কানুনের ক্ষেত্রে তাদের আহ বিশেষ, আমি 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 আপনার অনুমতি নিয়ে সেটি আবার একটু পড়ে শোনাচ্ছি যে আহ কি কি দাবি আহ সেটি সামনে আসছে। আহ সেটির মধ্যে প্রধান যে দাবি আছে যে সেটি হলো যে কোনো একটি সংরক্ষিত জায়গায় বা সংসদে সংরক্ষিত কোনো একটি বিষয় করা যায় কিনা, যাতে রেমিটেন্সে যারা আছেন, রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, যাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলা হচ্ছে বা প্রবাসী রেমিটেন্স পাঠাচ্ছেন যারা, তারা যেন এই বিষয়টিতে অংশগ্রহণ করতে পারেন। আহ তো এরকম কিছু দাবি আছে যে তারা যেন নির্বিঘ্নে, আমি আজকে দেখছিলাম যে আপনি অলরেডি বলেছেন যে প্রবাসীরা দেশে গেলে যে তাদেরকে হয়রানি করা হয়, এটি অনেক আগে থেকে তারা আপনি দেখছেন। এই বিষয়টি আপনি আসলে খেয়াল রাখবেন, প্রবাসীদের সহায় সম্পত্তি যা আছে তা যেন ঠিকমতো থাকে, ব্যাংকের টাকা, এই ব্যাপারে তারা আপনার কাছে একটু আলাদা করে আহ আমার মাধ্যমে তারা একটু বলতে চেয়েছেন। তো এই পর্যন্তই আসলে বলার ছিল। প্রফেসর আসিফ নজরুলকে যদি আমরা একটু শুনতে পারতাম যে দর্শকদের উদ্দেশ্যে তার শেষ বক্তব্য শুনে আমরা আজকে অনুষ্ঠান শেষ করতে পারতাম, অনেকক্ষণ সময় তিনি আমাদের দিয়েছেন। প্রফেসর আসিফ নজরুল,
শোনা যাচ্ছে।
আনফরচুনেটলি আপনার সাউন্ডটি রোবোটিক, তবে আমরা বুঝতে পারছি যে প্রফেসর আসিফ নজরুল আসলে যতগুলি প্রশ্ন আমরা করেছি সেগুলির আপনারা জবাব দিতে চেষ্টা করেছেন। প্রতিটি বিষয়ে তিনি তার মন্তব্য এবং তার যে ইচ্ছা সেটির কথা আমরা বলেছেন। আমরা যে প্রশ্নটি তার কাছ থেকে আহ শেষ প্রশ্ন হিসেবে রেখেছিলাম সেটি দর্শকদের কাছে রাখি। আমি প্রফেসর আসিফ নজরুলের কাছ থেকে যদি পরে এটি শুনতে পারি তাহলে সেটি আমরা বলবো যে প্রফেসর আসিফ নজরুল, আপনার রাজনীতিতে অংশগ্রহণ করার ইচ্ছা আছে কিনা, বৈষম্য বিরোধীরা যদি আরেকটি রাজনৈতিক দল করে সেটিতে আপনি যোগ দিবেন কিনা, আপনি আপনার এই মন্ত্রিত্ব পদটি আসলে এরকম চান কিনা যেটি তো সাময়িক মন্ত্রিত্ব, ভবিষ্যতে আপনি মন্ত্রী হবেন কিনা। ফাইনালি একটি প্রশ্নের সাথে যুক্ত হওয়া ছিল, আমরা শুনছিলাম যে প্রফেসর ইউনূস রাষ্ট্রপতি হতে পারেন, আপনি হতে পারেন প্রধান উপদেষ্টা, তার কোনো সুযোগ থাকছিল কিনা। এই প্রশ্ন আসিফ নজরুল মাথা নাড়ছেন, তবু আমরা আসিফ নজরুলের রোবোটিক ভয়েস একটু শুনি। ও, তিনি দেখাচ্ছেন। আমরা আমরা দর্শকরা, আসিফ ভাই আমরা আরেকটু সময় রাখলে আমরা একটু দেখতে পারতাম, আর দশ সেকেন্ড একটু রাখেন, তা আমরা একটু দেখি এটা, যেহেতু ভয়েস রোবোটিক। সবাইকে ধন্যবাদ, রাজনীতি না, ঠিক আছে। প্রফেসর আসিফ নজরুলকে আমরা ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই দর্শক আপনাদের। পঁয়ত্রিশ হাজারের মতো দর্শক একসাথে দেখেছেন। আমরা নিশ্চয়ই আমাদের বৃহস্পতিবারের নিয়মিত শোতে আসবো, সে সময় আমরা আরো নতুন অতিথিদের নিয়ে আসবো এবং তাদের সাথে আমরা কথা বলবো। প্রফেসর আসিফ নজরুল আমাদের আন্তরিক ধন্যবাদ জানবেন। দর্শক আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।